আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের দৃষ্টিতে যারা পৃথিবীতে অন্ধ রয়েছেন, প্রতিবন্ধী রয়েছেন, চিররোগী রয়েছেন, তাদের জন্য সুসংবাদ হলো যে তারা যদি ঈমান আনতে পারেন, ঈমান এনে সৎ কাজগুলি করতে পারেন, তাহলে তাদের জান্নাতে সুসংবাদ রয়েছে। জান্নাতে যাওয়ার অধিকার অন্ধদের রয়েছে, প্রতিবন্ধীদের রয়েছে, চিররোগীদের রয়েছে। আর এটা তাদের জন্য এই পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে উপঢৌকন হিসেবে শোনানো হয়েছে। কোরআনের যদি আমরা আটচল্লিশ নম্বর সূরা ফাতাহ এর সতেরো নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসা আলাল আ'মা হারাজ ওয়ালা আলাল আ'রাজি হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযিবহু আযাবান আলীমা। আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে যারা অন্ধ, যারা হিজড়া, খোয়াজা সারা এবং যারা চিররোগী, এদের সুসংবাদ দিচ্ছেন আল্লাহ। এদের ভিতর থেকে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, রাসূলের তাবেদারি করবে, তাকে আল্লাহ জান্নাত সমূহে দাখিল করবেন, যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে। আর যে কেউ অমান্য করবে তাকে তো যন্ত্রণাদায়ক সাজা দেওয়া হবে। একজন অন্ধ, শারীরিক প্রতিবন্ধী, চিররোগী, এদের মূলত যে কাজ করতে হবে সেটা হলো ওয়ামাইয়ুতিইল্লাহ রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের অনুসারী হয়ে জীবন কাটিয়ে দিতে পারলে তারা জান্নাতের সুসংবাদ নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেবে। অন্ধদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে উপঢৌকন। শারীরিক প্রতিবন্ধীদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে উপঢৌকন। চিররোগী যারা, তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে উপঢৌকন। জান্নাতের সুসংবাদ নিয়ে তারা দুনিয়া থেকে যেতে পারছে যদি তারা আল্লাহ এবং তার রাসূলের অনুসারী হয়ে জীবন কাটায়। আল্লাহ একটু দ্বিধা করেন না সত্য কথা বলতে। তো এদের সকলের জান্নাতে যাওয়ার হান্ড্রেড পারসেন্ট অধিকার রয়েছে এবং তারা জান্নাতে যাবে, দুনিয়া থেকে সুসংবাদও নিয়ে যাবে, যা অন্যদের পক্ষে কষ্টকর হয়ে যায়, এমন সুসংবাদ অন্যদের বেলায় কমই পাওয়া যায়। কিন্তু যারা অন্ধ, শারীরিক প্রতিবন্ধী এবং চিররোগী, এরা সবাই জান্নাতে যাবে দুটি কন্ডিশনে: আল্লাহকে বিশ্বাস করে রাসূলের অনুসরণ করে জীবন কাটাতে পারলে এরা সবাই জান্নাতি।